আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তেল ছাড়া আমি রান্নার কোনো রকম তেল ব্যবহার না করে কিভাবে আমি এই বেগুন ভাজিটা করছি। তো এটা খেতে যেরকম সুস্বাদু হয় তেমনি একদমই কোনো খাবার তেল আমি এখানে ব্যবহার করব না, তবে স্পেশাল একটা ইনগ্রেডিয়েন্টস আমি এখানে ব্যবহার করব যার জন্য এটা টেস্টটা হয় দুর্দান্ত এবং আমরা তেল ছাড়া পুরো রান্নাটা কমপ্লিট করতে পারবো। তো আমার কি কি লাগছে উপকরণ, বেগুন যেহেতু ভাজি করব বেগুন তো অবশ্যই লাগছে, খুব সাধারণ কিছু উপকরণ এখানে লাগবে। তো নিয়ে নিয়েছি আমি এখানে তিনটা মাঝারি সাইজের বেগুন, আপনারা আপনাদের পছন্দ মতো বা মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। আমি এগুলোকে একটু গুটি গুটি করে কেটে নিচ্ছি। তো এভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে কেটে আমি তিনটা বেগুনকে পানিতে ভিজিয়ে রাখবো, তাতে করে কালো হয়ে যাবে না। তো আমার কাটা হয়ে গেলে দেন আমি বাকি যে জিনিসগুলো আমার লাগছে আমি বাকি সমস্ত উপকরণ কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি। খুব সামান্য কিছু উপকরণ এবং এগুলো সবই আমাদের ঘরে থাকে। তো আমরা চাইলে খুব সহজেই রান্নার কোনো রকম তেল ব্যবহার না করে এবং এই স্পেশাল ইনগ্রেডিয়েন্টসটা দিয়ে খুব সুন্দর করে এভাবে বেগুন বা চাইলে আলুও আপনারা অ্যাড করতে পারেন। আমি আজকে শুধু বেগুন দিয়েই করছি। তো রেডি হয়ে গেছে, সব কাটা কমপ্লিট হয়ে গেছে। বেগুনগুলোকে আমি ভালো করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি, দেন ওয়াশ করে নিয়েছি ভালো করে। এখন একটা পেঁয়াজ কেটে নিয়েছি, হাফটা পেঁয়াজ লাগবে আমার, হাফটা পেঁয়াজ নিয়েছি। এখানে রেডি করে নিয়েছি একটা মশলা, যেটাতে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা আমি একটু বেশি ব্যবহার করছি, আপনারা আপনাদের জালের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নেবেন এটা। তো দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। তো সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে আরেকটা মশলা অ্যাড করব, আদা রসুন বাটা। আদা রসুন এখানে 1 টেবিল স্পুন আমি নিয়েছি, সব দুটো একসাথে, আদা এবং রসুন একসাথে বাটা আছে। চলে এসেছি চুলায়, দিয়ে দিয়েছি প্রথমেই পেঁয়াজ, দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা এবং এই স্পেশাল ইনগ্রেডিয়েন্টস, এটা হচ্ছে পাঙ্গাস মাছের তেল। আপনারা চাইলে যে কোনো মাছের তেল বা যে কোনো তৈলাক্ত মাছের তেল এভাবে তেল ছাড়া শুধু তেল দিয়েও বেগুন বা আলুর সাথে ভাজি করতে পারেন, এটা খুব ভালো লাগে খেতে। যখন এভাবে সব কিছু মশলা দিয়ে আলাদা রান্না করা হবে গন্ধ একদমই লাগে না। বাই the way, আমি এখানে তেলটাকে ভিনেগার, লেবুর রস এবং লবণ পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। সো এটার যে আলাদা একটা গন্ধ থাকে সেটা থাকবে না। এবং এখানে সমস্ত গরম মশলা আমি ব্যবহার করছি। পেঁয়াজের সাথে পাশাপাশি আমি এটা ভেজে নিচ্ছি। কাঁচা পেঁয়াজের সাথে যখন আমরা কোনো কিছু ভেজে নিই তখন এটার গন্ধ অনেকটাই চলে যায় এবং এটাতে যখন আমি মশলাগুলো অ্যাড করব গন্ধ একদমই থাকবে না, খেতে দুর্দান্ত হবে। তাছাড়া আমি এখানে কোনো রকমের বাড়তি খাবার তেল ব্যবহার করছি না। আর এই যে মাছের তেলটা সেটাও খাওয়া হচ্ছে এবং আনহেলদি কোনো ওয়েতে না, খুব বেশি তেল খাওয়া হচ্ছে সেরকম কিছু না। আমরা চাইলে যে কোনো সবজির সাথে সবচেয়ে বেশি বেটার হয় যদি আলু বা এরকম বেগুন দিয়ে খাওয়া হয়, অথবা দুইটা একসাথে মিক্স করেও রান্না করতে পারেন। তো এইভাবে আপনারা মাছের তেল ফেলে না দিয়ে বা মাছের তেল ভুনা বা ভাজি অন্য কোনো কিছুর সাথে ট্রাই না করে এভাবেও করতে পারেন।
এতে যেরকম একটা ভ্যারিয়েশন আসে সেরকম খেতেও ভালো লাগে। I mean খাবার তেল ব্যবহার করতে হয় না, আবার এই তেলটাও এক্সট্রা ফেলে দিতে হয় না। আমরা এভাবে এটাকে খুব সহজেই রান্না করে খেতে পারি। তো আমি এখানে দিয়ে দিয়েছি আমার রেডি করে রাখা, আগে থেকে রেডি করে রাখা মশলাটা। তো এটা খুব সহজে অল্প উপকরণে এবং খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায় ঝটপট। আপনারা চাইলে বাজার থেকে যে এরকম বোয়াল মাছ, আর মাছ বা এরকম পাঙ্গাস মাছ অথবা রুই বা বড় বড় কাতলের যে তেল থাকে সেই তেলের পশনটা ফেলে না দিয়ে চাইলে এভাবে রান্না করতে পারেন। এতে করে যেরকম একটা নতুন মেনু হয়, খেতে ভালো লাগবে এবং তেলটাও ফেলে দিতে হলো না, আবার এক্সট্রা করে আমরা কুকিং অয়েলও ব্যবহার করতে হচ্ছে না এই রান্নায়। তো আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ, আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমিও সময় সুযোগ মতো নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এ পর্যায়ে আমি এই তেলটাকে সমস্ত মশলার সাথে ভালো করে অনেকটা সময় ধরে কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিয়েছি এখানে কেটে রাখা বেগুনগুলো। তো এটা এখন আমি সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করব। তো এই তো সামান্য পরিমাণে পানি অ্যাড করে আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। দেন আমি এখানে একটু নেড়ে চেড়ে দেবো। একটু নেড়ে চেড়ে সময় নিয়ে লো হিটে এটা কুক করতে হবে বেগুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো বেগুনটা সিদ্ধ হয়ে গেলেই আমাদের রান্নাটা ডান হয়ে যাবে। একদমই সিম্পল ওয়েতে একটা রান্না করা এবং একদম সিম্পল একটা খাবার খুব সহজে এবং কিছু অল্প উপকরণে আমরা চাইলেই তৈরি করতে পারি। তো আমি এই পর্যায়ে এটাকে একটু স্বাদের ডিফারেন্স আনার জন্য দিয়ে দিয়েছি এখানে ব্ল্যাক পেপার গুঁড়ো। আপনারা চাইলে এটাকে অ্যাড করতে পারেন, দিলে একটা খুব ভালো টেস্ট এনহ্যান্স হয়, একটা নতুন একটা টেস্ট এখানে অ্যাড হয়। তো যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো আমি এই পর্যায়ে এটা হয়ে গেছে, পুরোপুরি প্রপারলি বয়েলড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এটাকে আর একটুক্ষণ নেড়ে চেড়ে আমি ব্ল্যাক পেপার গুঁড়োটা এটার সাথে ভালো করে মিক্স করে দেন এটাকে আমি সার্ভ করে দেব। তো খুব অল্প সময়ে ঝটপট এবং অল্প কিছু উপকরণে তৈরি হয়ে গেছে আমার এই তেল ছাড়া বেগুন ভাজি। আমি কোনো রকমের কুকিং তেল আমি এখানে ব্যবহার করিনি, কি দুর্দান্ত কালার এসেছে দেখতেই পাচ্ছেন, এবং এটা খেতে অসাধারণ লাগে, গরম ভাতের সাথে তো জাস্ট জমে যায়। এবং চাইলে আপনারা রুটি বা পরোটার সাথেও এটা ট্রাই করতে পারেন। I think এটা আপনাদের ভালো লাগবে। এভাবে ডিফারেন্ট ওয়েতে একবার মাছের তেল দিয়ে রান্না করে ট্রাই করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে।
এইভাবে মাছের তেল ফেলে না দিয়ে বা অন্য অন্য যেভাবেই আমরা খাই না কেন, আমরা এভাবে একবার ট্রাই করলে এটা যেমন স্বাদের ভেরিয়েশন আসে, ঠিক তেমনি খেতেও ভালো লাগবে। একবার এভাবে অবশ্যই ট্রাই করতে পারেন, I think আপনাদের ভালো লাগবে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।